হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। আজকের দিনটা খুব ভালো করে কাটাও। কে কোথায় ঘুরতে যাবে বা কে কোথায় রথ দেখতে যাচ্ছ সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কাদের কাদের বাড়িতে আজকে স্পেশাল মেনু কী হচ্ছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সকাল থেকে সত্যি কথা বলতে একদমই সময় পাইনি। আমি এইমাত্র জাস্ট স্নান করে সমস্ত কাজ সেরে, ঘরের সমস্ত কাজ সেরে আমি এইমাত্র জাস্ট একটু ফ্রি হলাম, মানে হাঁপিয়ে গেছি। তো যাই হোক, তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো একবার দেখাই আগে, তারপর বলছি। তো দেখো এখানে এই যে রোদে সমস্ত আজকে মশলা দিয়েছি বন্ধুরা। এখানে ডাল আছে, ওই যে দুটো থালাতে ডাল, এটা বেসন, এটা ধনিয়া, আরও বিভিন্ন আছে। এখানে সর্ষে আছে, মৌরি, বড়ি, বাড়িতে তৈরি বড়ি, কালো জিরে, এগুলো সমস্ত আছে। আজকে এগুলো সমস্ত কৌটোগুলোকে পরিষ্কার করেছি, মশলাপাতির কৌটোগুলো পরিষ্কার করেছি, করে এগুলো সমস্ত রোদে দিয়েছি। মানে দুদিন ধরেই সময় পাচ্ছি না যে রোদে দেবো, হয়ে আর উঠছে না। তো এইসব কাজ করতে করতে এত দেরি হয়ে গেল। গুঁড়ো মশলাগুলো এখনও দেওয়া হয়নি, আজকে আর হলো না, কালকে দেখি যদি হয়। তো এইসব করতে করতে প্রায় হাঁপিয়ে গেছি। তো চলো সবাইকে এখনকার মতো টাটা। সবাই কীভাবে দিনটা কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই টাটা।